Welcome to Arghya cooking channel. বাংলার সেরা নবদ্বীপের লাল ক্ষীরের দই রেসিপি চলুন দেখে নিই। সবার প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য এখানে গ্যাস অন করে কড়াই বসিয়ে হাফ বাটি চিনি দিলাম। চিনির মধ্যে কিন্তু জল দেব না, জল ছাড়াই এই ক্যারামেলটাকে আমি তৈরি করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে হবে। দেখুন দু মিনিট পর আমি দেখাচ্ছি, দু মিনিট পর চিনিগুলো আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে। এবারে এটাকে একটা স্প্যাচুলারের সাহায্যে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো। একদম বন্ধুরা ক্যারামেলে জল দেবেন না, তাহলে কিন্তু ক্যারামেলের টেস্টটা পাবেন না। দেখুন অনেকটাই কালার আসছে। এটা আবার এক মিনিট পর আমি দেখালাম, আবারও আমি দু মিনিট পর দেখাচ্ছি। দেখুন ক্যারামেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে। এখানে আমি এক লিটার দুধ নিয়েছিলাম, লিকুইড দুধ। দুধটা আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। ক্যারামেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন ক্যারামেলটা গুডলে পাকিয়ে গেছে, এতে কিন্তু কোনো ভয় নেই। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে অনবরত এটাকে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করতে করতে দেখবেন এক সময় ক্যারামেলটা পুরোপুরি দুধের সাথে মিশে যাবে। এটা এখনও কিন্তু আমি দশ মিনিট পর দেখাচ্ছি, দুধের সাথে পুরোপুরি এটা মিশে গেছে। আবারও এটাকে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই অবশ্যই ফোটাতে হবে এটা। এইভাবে নাড়াচাড়া করে দশ মিনিট আমি ফুটিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ফুটেছে। এর মধ্যে দুটো ছোটো এলাচ দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য অবশ্যই এলাচ দেবেন। এলাচ দিয়ে আবারও দু মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি আমুল মিল্ক পাউডার দিলাম ছ চা চামচ। এই আমুল মিল্ক পাউডারটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন, দিয়ে অবশ্যই এটা দেবেন। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা যদি গ্যাসটা অন থাকে দেন তাহলে দুধটা কিন্তু মেল্ট হতে অসুবিধা হবে, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে অফ করে এই দুধ মিল্ক পাউডারটা দেবেন। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে দু মিনিট নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি চিনি দিচ্ছি, চিনিটা স্বাদ মতনই দিলাম, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতন চিনি দেবেন। আমি যখন চিনি দিলাম তখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ। এবারে এখানে আমি টক দই নিয়েছি, কিছুটা টক দই নিয়েছি আমি পরিমাণ মতন, হাফ কাপ। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দইটা কিন্তু আমি জল ঝারিয়ে নিয়েছি, অবশ্যই জল ঝারিয়ে নেবেন। দুধটা যখন এরকম আঙুল দিয়ে দেখবেন যে তিন থেকে চার সেকেন্ড ধরে রাখা যাবে, তখনই কিন্তু ওই ফেটিয়ে নেওয়া দইটা এর মধ্যে দিয়ে দেব। ফেটিয়ে নেওয়া দইটা দিয়ে খুব ভালো করে এটাকে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখবেন দইয়ের ওপরে দেখবেন একটা ফেনা ভাব সৃষ্টি হবে, তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। দই বসানোর জন্য এখানে আমি চারটে দইয়ের হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার যে দইয়ের ব্যাটারটা তৈরি করেছিলাম এই ব্যাটারটা আমি হাঁড়ির মধ্যে একটা হাতার সাহায্যে ব্যাটারগুলোকে ঢেলে দেব। সব কটা হাঁড়ির মধ্যেই আমি ব্যাটার দিয়ে দেব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সব কটা আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার ফয়েল পেপার নিয়ে নিয়েছি, এখানে আমি চারটে ফয়েল পেপার কেটে নিয়েছি। ফয়েল পেপারগুলো দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দেব। এগুলো আমি ওভারনাইট রেখে দেব কোনো গরম জায়গা, এর মধ্যে কিছু চাপা দিয়ে। দইটা বসে যাওয়ার পরে ডিপ ফ্রিজে আমি চার ঘন্টা রেখেছিলাম। ডিপ ফ্রিজ থেকে বার করে আমি ফয়েল পেপারগুলো খুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন দইটা খুব সুন্দর বসেছে। এবারে একটা চামচ দিয়ে আমি আপনাদের কেটে দেখাচ্ছি দইটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, আর খেতেও যতটা সুন্দর দেখতে, খেতে তার দ্বিগুণ বেশি টেস্টি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্লিজ প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।